নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল Health Care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। ক্যান্সারের কোনো আনসার নেই, এরকম শব্দটা আমরা বহু বছর ধরে শুনে আসছি এবং ক্যান্সার শব্দটা মানেই হচ্ছে আতঙ্কের। তাই আমরা সচরাচর প্রার্থনা করি বা চাই যে কারোর যেন ক্যান্সার না হয়, কিন্তু আমাদের কাছের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের যখন ক্যান্সার হয় আমরা ভীষণ ভীষণভাবে ভয় পেয়ে যাই এবং আমরা ভাবি যে কিভাবে তিনি সেরে উঠবেন বা সুস্থ হবেন। এই পরিস্থিতিতে আমার দর্শক বন্ধুদের মধ্যে একটা প্রশ্ন তারা বারবার আমার এই চ্যানেলের মারফত করেছেন যে কি খেলে ক্যান্সার আটকানো যাবে এবং তার পাশাপাশি ক্যান্সার আটকাবার জন্য কোন খাবার আমরা খাবো না। এই বিষয় নিয়ে যখন প্রশ্নটা সকলের মধ্যে ঘোরাফেরা করছে তখন আমরা আজকে এসে উপস্থিত হয়েছি নারায়ণা RN Tagore হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত অঙ্কোলজিস্ট ডাক্তার গৌতম মুখোপাধ্যায়কে। ফুড আর লাইফস্টাইল নিয়ে এখন প্রত্যেকেই চাইছেন সুস্থ থাকতে। এই পরিস্থিতিতে কি খেলে আমরা ভালো থাকবো, কোনো অসুখ বিসুখ আমাদের টাচ করতে পারবে না, সেটা এখন একটা বড় বিষয়, বিশেষ করে যখন ক্যান্সারের মতো একটা আতঙ্ক। আজকের দিনে কি খেলে ক্যান্সার প্রতিরোধ করবার জন্য একটা শরীরে ক্ষমতা তৈরি হয়, কি বলবেন আপনি?
এটা একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে কি খেলে ক্যান্সার হবে না বা কি খেলে ক্যান্সার হয়, এবং সেইভাবে লোকে খাওয়া দাওয়াটা ঠিক করে নেন।
হুম
যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে প্রকৃতি থেকে যা খাবার আমরা পাই, ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস এবং তরি তরকারি, এইসব যে জিনিসগুলো আমরা খাই, এ থেকে কিন্তু ক্যান্সার হয়েছে এরকম কোনো প্রমাণ নেই, এবং এটা কিন্তু অনেক ক্ষেত্রে ক্যান্সার প্রতিরোধ করে।
হুম
এবং কিছু খাবার যেগুলো থেকে ক্যান্সার হবার সম্ভাবনা থাকে তার মধ্যে হচ্ছে একটা বলি স্মোকি ফুড।
হুম
তবে এগুলো কিন্তু এক দুদিন খেলে হয় না, নিয়মিত যারা খান, রেগুলার বেসিসে খান, তাদের হতে পারে।
হুম হুম হুম
যেমন স্মোকি ফুড বলতে কী বোঝায়, যেসব খাবার থেকে ধোঁয়া বেরোয় সহজ ভাষায়, যেমন কাবাব।
আচ্ছা। হুম হুম
এবার রোজ যদি কাবাব খেতে ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, লোকে খায়, আমরাও খাই, কিন্তু আমরা তো রোজ খাই না।
হুম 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 না।
শুধু এই স্মোকি ফুড যারা নিয়মিত খান তাদের কিন্তু খাদ্যনালীর ক্যান্সার হতে পারে,
ওকে।
এটা একটা বিষয়। এছাড়া যারা অনেক সময় রেড মিট খান, তাদের কিন্তু কোলন এবং রেকটাল ক্যান্সার হতে পারে। এবং এটা কিন্তু মানে যারা রেগুলার খান, যেমন একটা এক্সাম্পল দিই, যে ফার ইস্টে যে দেশগুলো আছে, জাপান, চায়না বা আমাদের এখানে ভুটান যে আছে, এগুলো অনেক সময় কাঁচা মাংস বা অল্প আধ কাঁচা রান্না করা মাংস খেয়ে থাকেন এবং নিয়মিত খান, যার জন্য ওদের কিন্তু এই ইউসোফেগাস বা খাদ্যনালী, স্টামাক, কোলন, রেক্টাল ক্যান্সারটা অনেক বেশি।
হুম হুম হুম
আরেকটা খুব ইম্পর্ট্যান্ট দিক আমি বলতে পারি খাদ্যের সঙ্গে, যারা হাই ফ্যাট ডায়েট খান, খুব হাই ফ্যাট ডায়েট খান, যেমন ধরুন আপনার কি বলে চর্বি জাতীয় খাবার রেগুলার যারা খান, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে এবং ওভারি ক্যান্সার হতে পারে, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে।
হুম হুম হুম
এবং যারা এই ধরনের খাবার খান তারা কিন্তু ওবিজ হয়ে যান।
হুম
ওবিজ মানে তাদের অনেকটা মোটা হয়ে যান বা ওজন অনেকটা বেড়ে যায়।
হুম
ওবেসিটি কিন্তু আজকের দিনে আমরা তো জানি যে টোব্যাকো, অ্যালকোহল হচ্ছে lifestyle factor for development of cancer, কিন্তু ওবেসিটি কিন্তু একটা খুব বড় ফ্যাক্টর, কিন্তু লাইফস্টাইল ফ্যাক্টর, যেটার থেকে ক্যান্সার হয়।
হুম
এবং মেয়েদের মধ্যে breast cancer, ovary cancer, uterus cancer এবং ছেলেদের মধ্যে lung cancer, ইউসোফেগাস ক্যান্সার বা কিছু ক্ষেত্রে prostate cancer, colon cancer, rectal cancer, gallbladder cancer, এগুলো কিন্তু হয়ে থাকে। শুধু অতিরিক্ত চর্বি জাতীয় খাবার নিয়মিত না খাওয়াই ভালো। আমি আবার বলছি, এক আধ দিন কে কী খেলো তাতে কিছু যায় আসে না, কিন্তু এই যে ফাস্টফুডের রেগুলার যে খাওয়া, অনেকে বুঝতে পারেন না।
হুম
যেমন আমরা অনেকেই অফিস করি, তাই তো?
হুম হুম
এবং অফিস করি, বাড়ি থেকে রান্না করে খাবার আনা সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। সুতরাং আমরা হয়তো রাস্তাঘাটে যেগুলো খাই বা এই দোকানে যেগুলো খাই, খেতে দারুণ, কিন্তু এগুলো কিন্তু সেই অর্থে ফাস্টফুড।
হুম
এবং এই যে নিয়মিত যে খাওয়া হয় ডেলি বেসিসে, এটা কিন্তু লং টার্ম ক্ষতি করতে পারে।
হুম
সুতরাং সেই সব খাবার খাওয়া ভালো যেগুলোতে ক্যান্সার অ্যাভয়েড করা যায়, বা সুস্বাদু খাবার অথচ ক্যান্সার করে, এগুলো মাঝে মধ্যে খেলে ঠিক আছে, কিন্তু নিয়মিত খাওয়া আমরা রেকমেন্ড করি না।
হুম
তবে ভেজিটেবলস বা প্রকৃতি থেকে যা তৈরি, অল টাইপস অফ ফ্রুটস, এগুলো কিন্তু একটা ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
ওকে।
অনেকে কিন্তু প্রশ্ন করেন যে আমরা ডাক্তারবাবু এগুলো খাবো, কিন্তু এগুলো তো অনেক স্প্রে করা হয়, ইনসেকটিসাইড স্প্রে করা হয়, তাহলে এটা কি সেফ?
হুম
অবশ্যই সেফ, কারণ এটা আমরা বলি কি, যে এটা তো ওইভাবে টেস্ট করা যায় না, বাড়ির জন্য আমি কিনে আনলাম বাজার থেকে, তারপর টেস্ট করতে শুরু করলাম, আমার তো কাজ আছে, কাজ করবো আমরা। তো অন্তত দুবার ধুয়ে, দুবার অন্তত ক্লিন করে ধুয়ে খাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এবং কাঁচা যে খাওয়া হবে, বিশেষ করে এটা যেন ধুয়ে খাওয়া হয়, এটাই ইম্পর্টেন্ট।
স্যার, পাশাপাশি চিনির সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক রয়েছে?
এটা লোকে বলে, কিন্তু এরকম কিছু প্রমাণিত হয়নি। তবে একটা কথা বলতে পারি যে অতিরিক্ত চিনি খেলে যে ক্যান্সার হবে এটা কিন্তু ব্যাপার নয়। কিছু ক্ষেত্রে বলি, ডায়াবেটিস যারা পেশেন্ট, যারা হাইলি ডায়াবেটিক, তাদের ক্ষেত্রে কিছু ক্যান্সার হয়ে থাকে, যেমন লিভার, গলব্লাডার ক্যান্সার বা প্যানক্রিয়াসের ক্যান্সার, এগুলো কিন্তু হয়ে থাকে। সো এগুলো তো অ্যাসোসিয়েশন উইথ ডায়াবেটিস, মানে দেখা যায় যে প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়েছে, আপনি কি ডায়াবেটিক? হ্যাঁ, আমি ডায়াবেটিক, মানে একটা অ্যাসোসিয়েশন আছে। কিন্তু চিনি থেকে ক্যান্সার হয় এটা কোনো প্রমাণ নেই।
পাশাপাশি যারা চিনি খান না, সুগার ফ্রি খান, তো এই সুগার ফ্রি নাকি ক্যান্সার হতে পারে এরকম একটা আশঙ্কা প্রকাশ করা হয়েছে, আপনি কি বলবেন এ ব্যাপারে?
আমি এটাই বলবো, আমরা পুরোপুরি যাই অন এভিডেন্স বেসড মেডিসিন, যেটা এভিডেন্স আছে সেটা হ্যাঁ বলবো, এভিডেন্স নেই না বলবো। এর কোনো এভিডেন্স অন্তত আমি জানি না যে এর থেকে খেলে ক্যান্সার হয়, সুতরাং এটা আপনি নিশ্চিন্তে খেতে পারেন, কোনো প্রমাণ আছে বলে আমার জানা নেই।
একেবারে। পাশাপাশি স্যার, লাইফস্টাইল, অর্থাৎ আমাদের তো আপনারা সবসময় বলেন যে এক্সারসাইজ করতে, হাঁটা বা দৌড়ানো কিছু একটার মধ্যে থাকা দরকার, এটা কি কিছুটা হলেও ক্যান্সার আটকাতে সাহায্য করে?
অবশ্যই, কারণ একটা রেকমেন্ডেশন আছে যে সপ্তাহে 5 দিন 30 মিনিটস, 30 মিনিট কিন্তু কোনো পরিশ্রম বা এক্সারসাইজ করা উচিত। 150 মিনিটস এভরি উইক, এটা রেকমেন্ডেশন। 2 দিন ছুটি, 5 দিন করুন, এটা কিন্তু যথেষ্ট। এতে সুবিধে কি হয়, ওবেসিটি কিন্তু হয় না, লোকে মোটা হয় না, এবং খাবারটা আপনি খাবেন সবই, কিন্তু রেগুলেট করে খাবেন, মোটামুটি একটা আইডিয়া করে খাবেন। কোনো অসুবিধে হলে আপনি কিন্তু ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ান বা কারোর সঙ্গে মতামত নেবেন। সুতরাং এই নিয়ে কিন্তু চিন্তার কিছু নেই। আমি বলবো অতিরিক্ত চিন্তা করবেন না, জীবনটা বাঁচুন, নিজের মতো চলুন, সেটাই ভালো। কিন্তু একটা নিয়মিত অনিয়ম করবেন না।
একদমই তাই। লাস্টলি আমার আপনার কাছে একটা প্রশ্ন, বহু বছর ধরে আপনি এই ক্যান্সার নিয়ে কাজ করছেন, বহু মানুষ, বহু পেশেন্টকে দেখছেন, চিকিৎসা বিজ্ঞানের অনেকটা অগ্রগতি হয়েছে সেই সময়ের মধ্যে। আজকের দিনে ক্যান্সার যাদের হয় তাদের কাছে ক্যান্সার কতটা চ্যালেঞ্জিং হয়ে যায়?
সবটা নির্ভর করে কখন ধরা পড়ছে, এবং যে দেখা যায় যে আর্লি স্টেজ ধরা পড়েছে তা কিন্তু অনেকটাই নিরাময় হয়। যারা অনেক লেটে আসেন তাদের ক্ষেত্রে অসুবিধে, তাও যতটা জীবন বাড়ানো যায়, যতটা ভালো থাকা যায় সেটা আমরা চেষ্টা করি। কিন্তু early detection is most important in cancer.
অনেক ধন্যবাদ স্যার। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা যে এপিসোড করার অনুরোধ করেছিলেন আপনারা ডাক্তারবাবুর কাছে সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।